নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। আজকে আবারও তোমাদের প্রিয় চ্যানেল, তোমাদেরই চ্যানেল Job Tutorial Academy তোমাদের কাছে আরও আরেকবার চলে এসেছে আরও আরেকটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখুন আবারও কিন্তু একটি দুর্দান্ত নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে যে ছোট ছোট স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, অথবা আপনারা যারা শহর অঞ্চলে বসবাস করেন যেখানে বিভিন্ন সরকারি হাসপাতালগুলো আছে, সেই সমস্ত ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্র অথবা হসপিটালগুলোতে কিন্তু আবারও নতুন করে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আপনারা কিন্তু মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই কিন্তু আপনাদের আবেদনটি করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের বলে রাখি, আপনারা যদি আজকের এই ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা যদি খুবই মনোযোগ সহকারে দেখেন, তাহলে কিন্তু একটা কমপ্লিট ইনফরমেশান আপনারা কিন্তু আজকের এই একটি ভিডিও থেকেই পেয়ে যাবেন। আর আপনারা যারা চ্যানেলে নতুন, যারা আজকে প্রথম Job Tutorial Academy এই ভিডিওটা দেখছেন, তারা যদি এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো একদম ফ্রি অফ কস্টে সময় মতো প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু Job Tutorial Academy সাবস্ক্রাইব করে Job Tutorial Academy পাশে থাকুন। আর অবশ্যই কিন্তু আজকের ভিডিওর নিচের যে কমেন্ট বক্স আছে, সেখানে কিন্তু আপনার জেলার নামটা কিন্তু অবশ্যই লিখবেন। তাহলে যখনই আপনার জেলার কোনো সরকারি বা বেসরকারি বা অন্য কোনো ধরনের যখন চাকরির আপডেট Job Tutorial Academy কাছে আসবে, Job Tutorial Academy কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে সেই সমস্ত আপডেটগুলো দেখিয়ে দেবে। সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কিন্তু আপনাদের নিজস্ব জেলার নাম এবং নিজেদের গ্রাম পঞ্চায়েতের নাম এবং শহরের নাম নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। চলুন তাহলে প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা যে জবটার আপডেট নিয়ে আলোচনা করছি, এখানে কিন্তু বলে রাখি আপনাদের কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ করবার কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমেই কিন্তু আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এই অনলাইনের ফর্ম ফিল আপটা কিন্তু আপনারা নিজেদের বাড়িতে বসে, ঘরে বসে নিজস্ব ফোন বা কম্পিউটারের সাহায্যেই করতে পারেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু এই ফর্ম ফিল আপটা চলছে। সেক্ষেত্রে দেখুন অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকে অনস্ক্রিন যে পেজটি দেখতে পাচ্ছেন, এই যে পেজ, এই পেজটিতেই আপনাদের প্রথমে চলে আসতে হবে। আমি কিন্তু ইতিমধ্যে এই যে পেজ, এই পেজে চলে এসেছি, যেখানে ডান সাইডে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন রেড ইনস্ট্রাকশন, মানে কিভাবে এখানে আবেদনটি করতে হবে।
আবেদন করবার সম্পূর্ণ প্রসেস কি রয়েছে এখানে কিন্তু বলা হয়েছে এবং একদম বাঁ পাশে এখানে অনলাইন রেজিস্ট্রেশন করবার যে স্টেপগুলি আপনারা দেখতে পাচ্ছেন, সবার প্রথমে আপনারা দেখুন কি দেখতে পাচ্ছেন এখানে নেম, এই সকল সমস্ত রকম কিন্তু আপনারা ফিল আপ করবেন। আপনাদের মাধ্যমিক পাশের যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী কিন্তু আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। এরপর আপনার যে চালু ইমেল আইডিটা আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। এরপর আপনি কোন পোস্টের জন্য আবেদন করবেন, বলে রাখি প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের এখানে কিন্তু তিন থেকে চারটি পোস্টের নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে কিছু পোস্ট রয়েছে যেগুলোতে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন, আবার কিছু পোস্ট রয়েছে যেগুলো আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে যে শুধুমাত্র গ্রুপ সি যে পোস্টটি রয়েছে সেই পোস্টের জন্যই শুধুমাত্র কিন্তু অনলাইন আবেদন ধার্য করা হয়েছে। এই গ্রুপ সি এই পোস্টে আপনারা যদি আবেদন করতে চান তাহলে অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের বলে রাখি এখানে কিন্তু কোনো প্রকার এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে না। আপনি যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশান পাস করে থাকেন এবং কোথাও চাকরি না পেয়ে বেকারত্বের সমস্যায় আপনি ভুগছেন এবং বাড়িতে বসে আছেন, তাহলে কিন্তু আপনারা এই রকম শিক্ষাগত যোগ্যতায় একদম ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধু, এক কথায় আপনারা প্রত্যেকেই বলতে পারেন এখানে আপনাদের আবেদনটি করবার জন্য কিন্তু কোনো প্রকার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের অর্থাৎ কাজের কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন কিন্তু হচ্ছে না। তো যাই হোক, এরপর আপনারা যখন সিলেক্ট আ পোস্ট এই অপশানে ক্লিক করবেন, আপনারা সেই সকল সব রকম পোস্টগুলি কিন্তু এখানে নিজেরাই দেখে নিতে পারবেন।
এখানে আপনি কোন পোস্টের জন্য আপনার আবেদনটি করছেন সেই পোস্টটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এরপর আপনি দেখে নিন এখানে একটি মোবাইল নাম্বার বলে অপশান আসছে। আপনি আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে এখানে রেজিস্ট্রেশনটি করতে চান সেটি আপনি এখানে একদম নির্ভুলভাবে দিয়ে দেবেন। এরপর একটু নিচের দিকটা লক্ষ্য করুন, এখানে এন্টার ক্যাপশন বলে একটি অপশান আছে। এই ক্যাপচারটা আপনি দিয়ে দেবেন। তারপর আপনি সাবমিট যে বটনটি দেখতে পাচ্ছেন এই সাবমিট বটনেই ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আপনার রেজিস্ট্রেশনটা কিন্তু আপনি নিজেই করে নিতে পারবেন। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, এই হচ্ছে এখানে অনলাইন রেজিস্ট্রেশনের সম্পূর্ণ প্রসেস। এরপর আপনাদের ছবি, সিগনেচার এবং আপনাদের যাবতীয় সকল সব রকম ডকুমেন্টগুলো কিন্তু এখানে এক এক করে আপলোড করতে হবে। এরপর চলুন আমি আপনাদের অফিসিয়াল যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলোই এক এক করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি কিন্তু এই ভিডিওর শুরুতেই আপনাদের বলেছিলাম এখানে প্রচুর সংখ্যক পোস্ট কিন্তু আপনাদের সকলের জন্যই রয়েছে, আর এখানে প্রত্যেকটি পোস্টই কিন্তু
আপনারা প্রত্যেকেই অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। এই পোস্টগুলো অ্যাক্টিভ আছে না ইনঅ্যাক্টিভ আছে সেগুলোও আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক বন্ধু, তাহলে আপনারা প্রত্যেকেই একটু অনস্ক্রিনটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন, এই সবকটি পোস্টের পাশেই কিন্তু এই অ্যাক্টিভ এই অপশানটি আসছে। তাহলে অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকেই তাহলে দেখতে পেলেন এখানে সবকটি পোস্টই কিন্তু অ্যাক্টিভ রয়েছে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন এখানে যতগুলো পোস্ট রয়েছে এই প্রত্যেকটা পোস্টই কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এক এক করে প্রত্যেকটা পোস্ট আপনাদের দেখানো আমার পক্ষে একদম এই অল্প সময়ের ভিডিওর মাধ্যমে সম্ভব নয়। আমি একটি বা দুটি নোটিশ আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর বাকি নোটিশগুলো আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। সেখানে আমি এই সকল সব রকম প্রত্যেকটা নোটিশ ডাউনলোড করবার লিঙ্ক কিন্তু প্রোভাইড করে দেব। আপনাদের নিজেদের নির্দিষ্ট যোগ্যতা অনুযায়ী আপনারা সেই সমস্ত নোটিশ ডাউনলোড করে নেবেন এবং নিজেদের যোগ্যতা অনুযায়ী সেই রকম পোস্টগুলোতে আবেদন করে দেবেন। প্রিয় দর্শক বন্ধু, এবার দেখে নিন এই সকল সমস্ত রকম পোস্টের আবেদন করবার জন্য লাস্ট ডেট এবং ফার্স্ট ডেট কী রয়েছে। চলুন তাহলে যে সকল পয়েন্টগুলো আজকে খুবই গুরুত্বপূর্ণ সেই সকল পয়েন্টগুলি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু অনস্ক্রিনটা খুব ভালোভাবে দেখুন। এখানে রয়েছে দেখুন বারো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এই ডিসেম্বর মাসের বারো তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আর আবেদন প্রক্রিয়া চলবে বাইশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের বাইশ তারিখই হচ্ছে আবেদনটি জমা করবার লাস্ট তারিখ। আর এখানে রয়েছে দেখুন বিফোর চারটে, অর্থাৎ বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল চারটের মধ্যে আপনাদের কিন্তু এই আবেদনটি পুরোপুরিভাবে কমপ্লিট করতে হবে। এখানে আপনারা মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবেন। আর আপনারা যারা আবেদন করবার জন্য আগ্রহী ক্যান্ডিডেট আছেন তাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমেই আবেদনটা করতে হবে। আর আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে বাইশ বারো দু হাজার চব্বিশ। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখুন এখানে আপনাদের জন্য সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। এখানে অনস্ক্রিনে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন the candidate will be selected in three stage, অর্থাৎ আপনাদের এখানে তিনটে যে ধাপ আছে সেটি কিন্তু আপনাদের পূরণ করতে হবে। আর এই তিনটে ধাপ যদি আপনারা পূরণ করেন তাহলেই কিন্তু আপনারা এখানে আপনাদের কাজটি পেয়ে যাবেন। সবার প্রথমে আপনাদের জন্য সিলেকশন প্রসেসে বলা হয়েছে academic qualification, technical qualification and work experience. এখানে সকল সব রকম মিলিয়ে কিন্তু ফিফটি মার্কস থাকবে, অর্থাৎ এই সকল সব রকম মিলিয়ে কিন্তু পঞ্চাশ মার্কস থাকবে।
এই পঞ্চাশ মার্কসে আপনারা যারা উত্তীর্ণ হবেন, এরপর আপনাদের একটা কম্পিউটার টেস্ট নেওয়া হবে। কম্পিউটার টেস্টের মধ্যে কম্পিউটার স্কিল টেস্ট এবং একটি কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে। এই কম্পিউটার স্কিল টেস্ট এবং কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট মিলিয়ে মোট চল্লিশ নাম্বার থাকবে। কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্টে আপনাদের Microsoft Office, Microsoft Word, Microsoft Excel থেকে কিন্তু একটা কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে। আর এই কম্পিউটার টেস্টে যারা উত্তীর্ণ হবেন তাদের কিন্তু ভাইবা ভয়েসের জন্য ডাকা হবে। এই ভাইবা ভয়েস থেকে থাকবে টেন মার্কস। আর এই সময় কিন্তু আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট, এডুকেশন কোয়ালিফিকেশনের ডকুমেন্ট এবং রেজাল্ট সার্টিফিকেট, তার সাথে আপনাদের আদার্স যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু ভেরিফাই করা হবে। আর এই সকল সমস্ত রকম টোটাল মার্কস মিলিয়ে থাকছে হান্ড্রেড মার্কস। এই হান্ড্রেড মার্কসের মধ্যে যারা উত্তীর্ণ হবেন তাদের নামের একটা কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে। আর এই মেরিট লিস্টে যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তারাই কিন্তু এখানে জবটি পেয়ে যাবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখে নিন এখানে আপনাদের বয়স কত থেকে কতর মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, এখানে আপনাদের বলে রাখি, আপনাদের বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে আর আপনি যদি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনি আপনার আবেদনটি করতে পারবেন। আর এসসি এসটি ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবে আরও পাঁচ বছর অতিরিক্ত বয়সের ছাড়। ওবিসি ক্যান্ডিডেট যারা আছেন তারা পাচ্ছেন আরও তিন বছর অতিরিক্ত বয়সের ছাড়। আপনাদের আরও আরেকটা কথা বলে রাখছি প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের বয়স যদি এখানে আঠেরো প্লাস হয় তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু যে ন্যূনতম এজটা বলা হয়েছে সেটা কিন্তু একুশ বছর। একুশ বছরের ঊর্ধ্বে হলেই আপনি কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখে নিন এখানে কোন পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের বলে রাখি এখানে যে পদের জন্য নিয়োগটি করানো হচ্ছে সেই পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এই পদের জন্যই কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর আপনারা যারা এই পদে আবেদন করবার জন্য ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন তাদের বলে রাখি এখানে কিন্তু মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং বিএ পাস এই তিনটে শিক্ষাগত যোগ্যতাই কিন্তু লাগবে এখানে আপনার আবেদনটি করবার জন্য। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমরা চলে আসব রিমিউনেশনে, অর্থাৎ প্রত্যেক মাসে কত টাকা আপনাদের স্যালারি দেওয়া হবে, যেটার জন্য আমরা প্রত্যেকে কাজ করে থাকি সেই স্যালারিটা আপনাদের প্রত্যেক মাসে কত টাকা দেওয়া হবে। আপনারা দেখুন এখানে নোটিশে বলা হয়েছে প্রত্যেক মাসে আপনাদের কিন্তু ষোলো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। পরবর্তী সময় বেতন বাড়ানো হবে কিনা এটা কিন্তু কোথাও কোনো অফিসিয়াল নোটিশে বলা নেই। শুধুমাত্র নোটিশে এটাই বলা হয়েছে যে আপনারা প্রত্যেক মাসে কিন্তু ষোলো হাজার টাকা বেতন পাবেন।
অল অফ you my প্রিয় স্টুডেন্ট, এবার আপনারা অনস্ক্রিনটা দেখুন। আমরা এবার কিন্তু যে দু নম্বর নোটিশটা আছে সেই দু নম্বর নোটিশে চলে এসেছি। এখানে দেখুন আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে বারো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এখানেও আবেদন প্রক্রিয়া চলবে বাইশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু আবেদন প্রক্রিয়াটি করবার লাস্ট ডেট এবং বিকেল চারটে পর্যন্ত আপনারা কিন্তু আপনাদের আবেদনটি করতে পারবেন। আর আপনারা এবার দেখে নিন এখানে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটার নাম হচ্ছে আর এ পোস্ট। এটা হচ্ছে একটা গ্রুপ সি লেভেলের পোস্ট। এই আর এ পোস্টের ফুল ফর্ম হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ এই রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্যই কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে। আর আপনাদের বলে রাখি এখানে যে এজ লিমিট রয়েছে সেটা কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য যে এজ লিমিট চাওয়া হয়েছিল সেই একই এজ লিমিট কিন্তু এই পদের জন্য চাওয়া হয়েছে। আপনাদের বয়স এখানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে এজ লিমিট ক্যালকুলেট করা হবে, অর্থাৎ বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী। আঠেরো বছরের ক্যান্ডিডেটরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এসসি, এসটি, ওবিসি প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছর এবং তিন বছরের অতিরিক্ত বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবেন। এবার আপনারা দেখে নিন এখানে সিলেকশন যে প্রসিডিওর রয়েছে সেটা কি রয়েছে। আপনাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্সের যে সার্টিফিকেট আছে তার ওপরে থাকবে নব্বই মার্কস এবং এখানে যারা উত্তীর্ণ হবেন তাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর সময় কিন্তু ভাইবা ভয়েস নেওয়া হবে, এখান থেকে থাকবে টেন মার্কস, টোটাল থাকবে একশো মার্কস। এই একশো মার্কসের মধ্যে যাদের নাম্বার সর্বোচ্চ হবে তারাই কিন্তু এখানে কাজ করবার সুযোগ পেয়ে যাবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, দেখুন আপনাদের মধ্যে যাদের এমএসসি করা আছে বা এমএলটি করা আছে, মাইক্রোবায়োলজি, এছাড়া ডিগ্রি কোর্স কমপ্লিট করা আছে, তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আজকে আমি এখানে দুটো পোস্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। যে দুটো পোস্টের নোটিশ রিসেন্ট বেরিয়েছে সেই দুটো পোস্ট নিয়ে আলোচনা করেছি। একটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর আর একটা হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। এই দুটো পোস্টে আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের স্ক্যান করে আপলোড করতে হবে, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, এছাড়া আপনাদের সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশানের রেজাল্ট, ডকুমেন্ট এবং সার্টিফিকেটগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে সেগুলো আপনাদের আপলোড করতে হবে। এছাড়া যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটও আপনাদের কিন্তু আপলোড করতে হবে। আর এখানে যাদের এক্সপিরিয়েন্স আছে তারাও যেমন আবেদন করতে পারছেন, যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই দুটো পোস্টে আবেদন করবার জন্য যে অফিসিয়াল লিঙ্কটা আছে সেটা কিন্তু আমি আজকের এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো। এছাড়াও আর যে বাকি নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেই নোটিশগুলো ডাউনলোড করবার লিঙ্ক কিন্তু আমি আজকের ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো। সেই ডেসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা বাকি নোটিশগুলো একটু দেখে নেবেন।
আর প্রিয় ক্যান্ডিডেট, আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট আছেন অবশ্যই কিন্তু এই পোস্টগুলোতে আপনারা আবেদন করে দেবেন। চলুন তাহলে আজকে এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।